Good morning everyone, welcome back to my channel Rise with Rupsha 13। তো আজকে আমরা চেক আউট করছি Kalimpong থেকে। It was a very warm stay এখানে। আর আজকে এই অ্যাটায়ারটা পরেছি কারণ আসার দিনকে দেখছিলাম অনেক চা বাগান আছে, তো তাই জন্য আমার অনেক দিনের ড্রিম ছিল কি এরকম একটা লুকে চা বাগানে ফটো তুলবো, তো তাই জন্যই এটা পরা। জানি না কতক্ষণ মেনটেন করতে পারবো, এখান থেকে কতটা দূর সেটাও জানি না, বাট আমার শাড়ি পরতে অ্যাজ ইউজুয়াল খুব ভালো লাগে, তাই আজকে এইভাবেই সাজলাম। অবশ্যই জানাবেন কেমন লাগে। এখন মোটামুটি ঘড়িতে বাজে 10টা, আমরা রওনা দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে।
এই যে দেখুন, এই যে গাড়িটা, এই গাড়িটা পুরো ফুটপাতের উপর উঠে গেছে, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু লোকাল গাড়ি, বাট এখানে এত স্টিপ বাঁক হয়তো বুঝতে পারিনি, পুরো গিয়ে পুরো ফুটপাতের উপর উঠে গেছে। মানে এমন অবস্থা, মানে আমরা এখানে পুরো স্টাক। আর আমাদের আগে কয়েকটাই গাড়ি আছে, দেখছি যদি এখান দিয়ে কোনোভাবে বেরোনো যায়। তো সেটা তো লম্বা কাজ, একে এখন নামাবে, জানিও না কেউ মানে আহত হয়েছে কিনা। এই যে এই ব্যাপার হচ্ছে এখন এরকম। পাহাড়ি রাস্তায় এত বাঁক না বেশি, খুব মানে সাবধানে গাড়ি চালাতে হবে। এই রাস্তাটা প্রচন্ড খাড়াই, এই দেখুন ম্যাপে। হ্যাঁ, ক্যামেরাতে অতটা বোঝা যাবে না, but having a really tough time. আর বাড়ির লোকেরা এটা দেখে ভয় পেও না, আমরা আস্তে আস্তেই যাচ্ছি আর দিনের বেলাতেই যাচ্ছি যাতে আমরা সেফলি যেতে পারি, কারণ আমাদের কাছে সবসময় হ্যাঁ ভয় পাওয়ার মতো রাস্তা নয়, কিন্তু রাস্তাটা একটু স্টিফ।
না, এটা ভয় পাওয়ার মতো রাস্তা নয়।
এবার পাহাড়ি রাস্তা তো একটু স্টিফ হবেই, সেটা খুবই নর্মাল। আর পাহাড়ি রাস্তা তো আঁকা বাঁকা হবে, বাট রাস্তাটা এমনিও খুব সুন্দর, মানে সিনিক বিউটিটাও খুব সুন্দর। দু সাইডে পাহাড়, মাঝখান দিয়ে জঙ্গল আর আঁকা বাঁকা পথ, একদম ছবির মতো। তাই জন্য মানে রাস্তাটা যাচ্ছি খুব এনজয় করতে করতে।
যেহেতু দেখলাম আমাদের হাতে অনেকটাই সময় বাকি আছে, তাই ভাবলাম Kalimpong থেকে কলকাতা ফেরার পথে একটু লাভার শহরটাও ঘুরে নেব। Lava শহরটাও খুব সুন্দর ছিল, মনে হচ্ছিল যেন এক রূপকথার রাজ্যে আমরা প্রবেশ করছি। রাস্তার দুধারে ছিল সারিবদ্ধ পাইন ট্রি, যেন এরা পাহাড়কে পাহারা দেওয়ার জন্যই তৈরি হয়েছে। প্রত্যেকটি বাঁক পার হচ্ছি আর চোখের সামনে খুলে যাচ্ছে একটা নতুন ক্যানভাস। যত উপরে উঠছিলাম পাহাড়ের খাঁজ বেয়ে মেঘেরা তত নিচে নেমে আসছিল। হঠাৎ করেই চারপাশটা যেন মায়াবী কুয়াশায় ঢেকে গেল।
এই নির্জন পাহাড়ি পথে আমাদের গাড়ির চাকার শব্দ ছাড়া আর কোনো শব্দই ছিল না। শুধু মাঝে মধ্যে নাম না জানা পাখির ডাক শুনতে পাচ্ছিলাম। আর রাস্তাটা ছিল অসাধারণ সুন্দর। আমাদের প্রথম গন্তব্যস্থান ছিল কাগিউ থেকচেন লিং মঠ, যা সাধারণত লাভা মঠ নামেই পরিচিত। এটি 1987 সালে তৃতীয় জামগন কন্ড্রুল রিনপোচে দ্বারা প্রতিষ্ঠিত হয়। এখানে পরিবেশটা খুব শান্ত এবং পবিত্র ছিল। প্রবেশ করেই দেখলাম একটা বড় প্রার্থনা হল আছে, যেখানে বৌদ্ধদেবের এক সুন্দর মূর্তি স্থাপন করা ছিল। দেওয়ালে ছিল রঙিন চিত্র ও ধর্মীয় আঁকাঝুঁকি। এই মনেস্ট্রি প্রায় 7200 ফুট উচ্চতায় অবস্থিত এবং এখান থেকে ভিউটা কিন্তু অসাধারণ ছিল। শান্ত পরিবেশ, ঠান্ডা হাওয়া ও পাখির ডাক এই স্থানটিকে আরও সুন্দর করে তোলে। সূর্যোদয় ও সূর্যাস্তের সময় পাহাড়ের এই যে রং বদল দেখা যায়, তা দেখে কিন্তু আপনাদের মন ভরে যাবে।
এই রকম হচ্ছে রাস্তা, আর এই হচ্ছে আমাদের ড্রাইভার। একটু বলুন কিছু আপনার এক্সপিরিয়েন্স। আপনার
এক্সপিরিয়েন্স তো খুবই ভালো। মোস্টলি তো রোড কন্ডিশনস আর গুড, তাই জন্য এই রুটটা চুজ করেছি। আর খুব ভালো, ট্রাফিকও কম, আর ভালো ওয়েদারটা। আজকে তো ওঠার সময় খুব সানি ছিল, আজকে একটু ক্লাউডি ক্লাউডি, তো দু রকম ফিলই পাওয়া গেল। খুব ভালো, খুব ভালো লাগছে। আর পাহাড়ে ড্রাইভ করা তো অলওয়েজ থ্রিলিং, মজাদার।
রাস্তাটা আমি দেখাচ্ছি, রাস্তাটা এরকম, আর ভালো স্টিফ বেন্ড আছে, এই যে এরকম যেরকম পাহাড়ি রাস্তা হয়। মাঝখানে আবার দু চার ফোঁটা বৃষ্টিও পড়ছিল, ওই জন্য কাঁচে আপনারা জল দেখবেন। এইখানটায় বৃষ্টি পড়ছে না, আগে একটা জায়গা ছিল ওখানে বৃষ্টি পড়ছিল। পেছনে বোনকে জিজ্ঞেস করি কেমন এনজয় করছে। গাড়ি গাড়ি যাচ্ছে, টাটা পাঞ্চ, তাই তো?
বাট প্রবলেমটা হচ্ছে উনি জানি না প্রথমবার পাহাড়ে চালাচ্ছেন কিনা, উনি খুব কন্টিনিউয়াসলি ব্রেক ধরে রেখেছেন।
এখানে প্রচুর গাড়ি।
তো ওটাতে পাহাড় থেকে নামার সময় ব্রেক কন্টিনিউয়াসলি ধরে রাখতে নেই, গাড়ির ইঞ্জিন ব্রেকিংটা ইউজ করতে হয়, নাহলে গাড়ির ব্রেক ফেল হওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। তো এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট।
খুব ভালো লাগছে।
আর আজকে তো একদম পুরো আলাদা রকম ওয়েদার, পুরো
হ্যাঁ, একদম কন্ট্রাস্ট, যাওয়ার সময় একরকম, ফেরার সময় আরেক রকম। বাট দুটোই খুব থ্রিলিং, খুব সুন্দর, ভালো লাগছে, এনজয় করছি আর থ্রিলিং বলতে পারেন।
কেমন এনজয় করছিস?
কোনো জায়গা থেকেই ফেরার সময় কিন্তু মনটা ভারী খারাপ হয়ে যায়। পাহাড়ি রাস্তা ধরে নামতে নামতে বারবার পিছনে তাকাচ্ছিলাম। মেঘে ঢাকা চূড়াগুলো যেন বিদায় জানাচ্ছিল। গাড়ির জানলায় ভর দিয়ে শেষবারের মতো পাহাড়ের সৌন্দর্য দেখছিলাম। মনে হচ্ছিল এই মুহূর্তগুলো যেন কখনো শেষ না হয়। সূর্য ধীরে ধীরে ঢলে পড়ছিল আর আকাশের রঙও বদল হয়ে যাচ্ছিল। ক্রমেই সন্ধে নেমে এলো। হাসি আর গল্প ভরা সেই পথও শেষের দিকে এগোচ্ছিল। এক ব্যাগ ভরা স্মৃতি আর অনেক ছবি নিয়ে ফিরছিলাম। মনে মনে ঠিক করে ফেলেছি খুব তাড়াতাড়ি আবার পাহাড়ে ফিরব। যদি আপনাদের এই বিশেষ রোড ট্রিপের অভিজ্ঞতা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ট্রিপ, পাহাড়ি সৌন্দর্য আর মজার মুহূর্ত পেতে থাকতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন Rise with Rupsha 13। নমস্কার।